আজকে দুপুরবেলা আমার দোকানে একটা মহিলা আসে, বাড়ি নাকি বলে বরিশাল। ওনার কাছে দুই হাজার টাকা লাগে, দুই হাজার টাকা দিতে না পারলে ওনার বাসা ছেড়ে দেওয়া লাগবে। আর নাকি বলে কি ধরনের কি বলতেছে আসলে আমার মাথায় ধরতেছে না। আপনারা পুরো ভিডিওটা দেখেন।
আপনার কি সমস্যা বলেন?
আমার রুমের সমস্যা, রুমের সমস্যা।
হ্যাঁ, ঘুমের সমস্যা যে, তো কি করবেন এখন?
দুই হাজার টাকা আমার আওলাত লাগে, আমি পাওনা টাকা দিতে পারতেছি না।
হ্যাঁ, বুঝি নাই।
দুই হাজার টাকা আওলাত লাগে, পাওনা টাকা তুলতে পারতেছি না,
দুই হাজার টাকা হলার লাগে যে, তুই
তুলতে পারতেছি না, মানুষের কাছে পাম দেয় নাই হাওলাত।
তো এখন কি করবেন?
হাওলাত খুঁজতেছি, কারোর কাছে পাইতেছি না।
ও, হলাত করছেন, কারো কাছে কারো কাছ থেকে পাচ্ছেন না, তাই তো? তো কে দিবে আপনাকে হলাত? আপনারা কি লোকজনে চিনে?
চিনে না তারা,
লোক জগতে আপনাকে চিনে না, তো আপনাকে হলাত কেমনে দিবে?
চিনে না রে, ঠিক আছে, চিনে না রে, ঠিক আছে।
হ্যাঁ,
না একটা বিপদ আমি পড়ছি, যেহেতু
কি বিপদে পড়ছেন আপনি?
রুম নিয়ে বিপদে আছি।
হ্যাঁ,
রুম রুম মানুষের রুম, তাই
ওই রুম নিয়ে বিপদে আছেন, রুম লাগবে কথা এটা কি?
মানে রুমে যে রুমে আসি না, ওই রুমে টাকা আজকে না দিতে পারলে সমস্যা হয়ে যাবে, তাই
ও আচ্ছা, রুমের মধ্যে টাকা দিতে না পারলে রুম ছেড়ে চলে যেতে হবে, কথা এটাই। এই ধরনের বিপদ, কোনটা বিপদ
মানে খারাপ বিপদ।
বুঝে বলেন, কিরম খারাপ বিপদ
তারা নাকি খারাপ কিছু করে
বুঝি নাই?
কিছু না, মানে তারা নাকি খারাপ কিছু করে তাই বলতেছি।
আপনার কথা তো আমি আগা মাথা কিছুই বুঝতেছি না, বুঝাই বলেন প্রবলেম কি?
প্রবলেম মানে তারা বলতেছে যে খারাপ কিছু হয়ে যাবে না।
তাই নাকি? তা আপনি করেন কি?
আমি কাজ করি বাসা বাড়ি,
তাই বাসা কই?
বাসা আমার রেলপিট, রেলপিডে,
হ্যাঁ, রেল বিট। কোন রেল বিট? কোন জায়গায়?
বাদামতলি রেলপিট।
বাদামতলি রেল বিট কোথায়? আগ্রাবাদ নাকি কোন জায়গায়?
না, আগ্রাবাদ না, এইটা রেলপিডে,
বন্দরটিলা রেল বিট
বন্দরটিলা থেকে হ, বন্দরটিলার থেকে আরো সামনে
এক্স্যাক্টলি না, গিয়াটা বলেন, অ্যাড্রেসটা বলেন।
বলছি তো।
তাহলে প্রবলেম কোথাও কয় দোকানে গেছেন আপনি?
টোটাল তিন দোকান, ওটার সাথে কথা বলছি,
হ্যাঁ, কার সাথে কথা বলছেন?
ওখানে টেলার্সের সাথে কথা বলছি, আয়রন করে
কোন জায়গায়? তো টাকা দিবে ওরা?
দিবে না। তারপরে যদি মায়া দেয় থাকে যে একটা মেয়ের মান সম্মান যাবে, যদি পারি সহযোগিতা করে।
তাই দেশের বাড়ি কোথায়?
বরিশালে
বরিশাল। আত্মীয় স্বজন কেউ নাই?
আত্মীয় স্বজন নাই, যাই আমার আত্মীয় স্বজন কেউ নেই,
তো এই ফ্যামিলিতে কে আছে আপনার? বাসাতে কে আছে?
আর কেউ নাই আমার ফ্যামিলিতে, কেউ
শুধু একাই? আপনি একাই আছেন?
ও একাই এসে।
বাড়ি কোথায় বলছেন?
বাড়ি বরিশাল।
বাড়ি বরিশাল। আত্মীয় স্বজন কেউ নাই?
না,
ও তাই?
তো কি বুঝতে পারলেন আপনারা? আসলে কি মহিলাটা কি আসলে কি ভারসাম্যহীন নাকি ভালা মানুষ? কিন্তু আমি বুঝতে পারি না, আমার কাছে কেমন জানি লাগলো, সেজন্য আমি ভিডিওটা করলাম। আপনারা যদি চিনে থাকেন কমেন্টে জানাতে পারেন। সব কিছুটা অ্যাড্রেস এখানে দেওয়াই আছে। বন্দরটিলা বাসা বলছিল রেলগেটের এখানে, উনি নাকি বিস্তারিত তো আমরা শুনে শুনছিলেন আর কি। আমরা যদি কেউ চিনে থাকেন একটু কমেন্টে দয়া করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।